আজকে কিন্তু আমি একটা দারুণ মজাদার রেসিপি শেয়ার করতে চলেছি। পেঁপে আর ডিম দিয়ে একটা দুর্দান্ত ভিন্ন ধরনের রেসিপি। বন্ধুরা, পেঁপে দিয়ে যে রেসিপি বানাই না কেন কারোই মুখে যেন রুচছে না। তো সেই ক্ষেত্রে আজকের এই রেসিপিটা কিন্তু একবার একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি যার ভালো লাগে না পেঁপে সেও কিন্তু এই রেসিপিটা আরেকবার বানাতে বলবে, মানে এতটা একটা মজাদার রেসিপি। আর সাথে সাথে আমি বলে রাখি, এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খাওয়া সম্ভব। আর বানানো কিন্তু একদমই সোজা, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো ঘরোয়া সাধারণ জিনিসপত্র দিয়ে কিন্তু বানাবো, বাট একটু ভিন্ন ধরনের। তো চলুন কিভাবে বানাতে হবে দেখে নিই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা পেঁপে নিয়েছি, আর পেঁপেটাকে খুব ভালোভাবে কিন্তু খোসা ছাড়িয়ে নিচ্ছি। পেঁপের খোসা কিন্তু একটু বেশি বেশি করে ছাড়াতে হয়, নাহলে কিন্তু একটু কষ্টা কষ্টা ভাব থাকে। তো সেটাও কিন্তু ছাড়ানোর উপায় আছে, আমি বলে দেবো। সব কিছু কিন্তু কাটা এবং ধোয়ার মধ্যে ডিপেন্ডেড। তো আমি এভাবে পেঁপেটাকে খুব ভালো করে ছুলে নিয়েছি। ছুলে নেওয়ার পরে একটা ছুরির সাহায্যে এভাবে লম্বা লম্বা শেপ করে কেটে নিচ্ছি। তো ঠিক এইভাবে আপনারাও কেটে নেবেন। আর এরপরে আমি একটা পাত্রের মধ্যে জলের মধ্যে নুন নিয়েছি, আর নুনের মধ্যে কিন্তু এই পেঁপেগুলোকে ভিজিয়ে রাখছি বেশ আধ ঘন্টার জন্য। এটা অল্প সময়ের জন্য আপনারা রাখতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। মানে মোটামুটি নুনের মধ্যে একটু ভিজিয়ে রাখতে হবে, 5 থেকে 7 মিনিট রাখলেও কিন্তু অসুবিধা নেই। এবার আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বন্ধুরা, কাটার জন্য কিন্তু বেশি সময় এখানে আমি নিচ্ছি না, কারণ সকলেই আমরা আশা করি জানি পেঁপে কীভাবে কেটে নিতে হয়, এরমভাবে ছোটো ছোটো স্কোয়ার শেপ করে। তো যাই হোক, এবার দেখুন আমি এখানে একটা আলু নিচ্ছি, তবে আপনারা কিন্তু আলু ছাড়াও করতে পারেন। আলু যদি খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু স্কিপ করতে পারেন, আর আলু দিলে জিনিসটা একটু ভালো জমবে। নিয়ে নিচ্ছি খুবই ছোট সাইজের একটা পেঁয়াজ, আর পেঁয়াজটাকে একটু ছোট ছোট স্লাইস করে কেটে নেব। কুচানো পেঁয়াজটাকে আমি একটা পাত্রে তুলে রাখছি। এবার আজকের রেসিপির আরেকটা গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্টস হচ্ছে মুসুর ডাল। এখানে আমি প্রায় হাফ কাপ মতো মুসুর ডাল নিয়েছি, আর এই মুসুর ডালটাকে ভালো করে জল দিয়ে প্রথমে ধুয়ে নেব। মুসুর ডালে প্রচুর ময়লা থাকে, যার জন্য কিন্তু প্রথমে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। 2 থেকে 3 বার জল পাল্টিয়ে আমার কিন্তু মুসুর ডালটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জলের মধ্যে এটাকে হালকা একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি। এদিকে দেখুন আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, 3টে পরিমাণ ডিম এখানে নিচ্ছি, আপনারা চাইলে বেশি ডিমও কিন্তু ব্যবহার করতে পারেন। চলে এলাম কড়াইয়ের কাছে, আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি সর্ষের তেল বা মাস্টার্ড অয়েল। 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল এখানে কিন্তু নেওয়া হয়েছে।
বন্ধুরা, তেলটা যখন একটু ভালো করে গরম হয়ে যাবে তার মধ্যে আমরা কেটে রাখা পেঁপে এবং আলুটাকে দিয়ে দেব। পেঁপে যেহেতু একটু জলীয় সবজি, অবশ্যই কিন্তু তেলের ওপরে এরকমভাবে যে কোনো রেসিপি বানানোর সময় পেঁপেটাকে একটু ভেজে নেবেন, তাতে করে কিন্তু স্বাদ আর গন্ধটা বেশি ভালো আসে, মানে রেসিপির মধ্যে স্বাদ এবং গন্ধটা বেটার আসে। তো একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর তার জন্য দেখুন আমি অ্যাড করে দিয়েছি সল্ট বা নুন, পরিমাণ মতো সল্ট এখানে অ্যাড করা হয়েছে। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো বা টারমারিক পাউডার। হলুদ আর নুন দিয়ে আমরা পেঁপে এবং আলুটাকে হালকা একটুখানি ফ্রাই করে নেব। 3 থেকে 4 মিনিট আমি পেঁপে আর আলুটাকে একটু কড়াইতে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এতে মুসুর ডাল অ্যাড করে দিচ্ছি, যেটা কিন্তু আমি ধুয়ে রেখেছিলাম এবং সামান্য একটু জল দিয়ে ভিজিয়েও রেখেছিলাম। তো এই ভেজানো জলটা মানে জলটা বাদ দিয়ে আমি মুসুর ডালটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। অ্যাড করে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজটুকু, যেটুকু পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম ছোটো সাইজের পেঁয়াজ, সেটুকু আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে আরও একবার আমি কড়াইয়ের মধ্যেই নাড়াচাড়া করে নেব 3 থেকে 4 মিনিটের জন্য। এতে করে সমস্ত কাঁচা জিনিসগুলো কিন্তু হালকা ফ্রাই হয়ে যাবে। এখানে আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বেশিও কাঁচা লঙ্কা দিতে পারেন, যদিও লঙ্কার ব্যবহার কিন্তু আমরা আরও একবার করব। এবার আমি এতে জল অ্যাড করে দিচ্ছি। আর এখানে একদমই নর্মাল ওয়াটার কিন্তু ব্যবহার করা হচ্ছে, প্রায় 1.5 গ্লাস মতো জল কিন্তু এখানে ব্যবহার হচ্ছে। একটু বেশি করে জলটা এখানে দিচ্ছি প্রথমে, যেহেতু আমরা পেঁপে এবং আলুটাকে সেদ্ধ করব। তো তার জন্য কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে। আর তারপরে আমরা এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু পেঁপে এবং আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ডাল সমেত পেঁপে এবং আলু যতক্ষণই সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা কিন্তু এদিকে ডিমের খোসাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। ডিমটা কিন্তু সেদ্ধ করে ঠান্ডা জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রাখার ফলে কি হয়, যখন খোসাগুলো ছাড়ানোর সময় এটা কিন্তু খুব ভালোভাবে ছেড়ে আসে। এবার একটা সুতোর সাহায্যে ঠিক মাঝ বরাবর ডিমগুলোকে আমি এভাবে কেটে নিচ্ছি। আর এখানে সুতোর সাহায্যে কাটলে কিন্তু ডিমের যে কুসুমটা সেটা কিন্তু একদমই অক্ষত অবস্থাতেই থাকবে, একদমই ভেঙে যাবে না। তো খুব ভালোভাবে এটা আস্তে আস্তে করে নিতে হবে। কেটে রাখা ডিমের মধ্যে আমরা নুন এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। আর নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে আমরা ম্যারিনেট করে এটাকে রেখে দিচ্ছি।
কড়াইয়ের সমস্ত জিনিসগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই সেদ্ধ হওয়া জিনিসটাকে এবার আমরা দেখুন দেখিয়ে দিচ্ছি। এখানে জলের ভাগটা কিন্তু এতটাই থাকতে হবে, খুব বেশি কিন্তু টেনে গেলে হবে না। যদি মনে হয় শুকিয়ে গেছে তাহলে কিন্তু আরেকটু জল অ্যাড করে দেবেন। কাঁচা জল কিন্তু দিলে এই সময় কোনো প্রবলেম হবে না। তো আমি এখানে জিনিসটাকে নামিয়ে রাখছি একটা পাত্রে। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে আমি আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি, আর ভালো করে গরম হয়ে গেলে তাতে সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটাও খুব ভালো করে গরম করে নেব। নুন এবং হলুদ মাখিয়ে যে ডিমটাকে আমরা ম্যারিনেট করেছিলাম সেই ডিমটাগুলোকে কিন্তু তেলের মধ্যে দিয়ে হালকা করে এপিট ওপিট জাস্ট উল্টে পাল্টে একটু ফ্রাই করে নেব। এখানে খুব বেশি সময় ধরে কিন্তু ডিমটাকে ফ্রাই করার প্রয়োজন নেই, জাস্ট 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে ডিমটাকে তেলের ওপরে হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার ফলে ডিমের যে স্মেলটা বা ফ্লেভারটা খুব সুন্দর আসবে এবং কালারটাও কিন্তু দুর্দান্ত আসবে। কড়াইয়ের মধ্যে আরও সামান্য একটু তেল আমি অ্যাড করে দিচ্ছি। তেলের মধ্যে আমি 5 ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো, আর তার সাথে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা এখানে ব্যবহার করা হচ্ছে বন্ধুরা। ফোড়নটাকে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে 7 থেকে 8টা রসুনের খোয়া ছোটো ছোটো করে কুচানো আছে সেটাকে কিন্তু অ্যাড করে দিলাম। ছোটো ছোটো করে কুচিয়ে রাখা রসুনের কোয়া বা গার্লিক যে দানা সেটাকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে রসুনটাকে কিন্তু অবশ্যই তেলের উপরে একটু ফ্রাই করে নিতে হবে। রসুনটা যখন হালকা একটু সোনালি কালার হয়ে যাবে আমরা কেটে রাখা পেঁয়াজকে অ্যাড করে দেব। পেঁয়াজটা একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি, আর তার মধ্যেই আমরা অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে পেঁয়াজ এবং টমেটোটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে করে নরম হয়ে যায়। যখন নরম হয়ে যাবে তখন এর মধ্যে আরও কিছু জিনিস আমরা অ্যাড করে দেব। যেমন প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন বা সল্ট, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, খুবই অল্প পরিমাণে এগুলো, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। একদমই কম পরিমাণ কিন্তু এখানে হাফ টেবিল স্পুনের থেকেও কম কিন্তু ব্যবহার করা হচ্ছে। যেহেতু আমরা পেঁপের তরকারি করছি যার জন্য কিন্তু এই জিনিসগুলো খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তেলের ওপরে এই মশলাগুলোকে হালকা করে একটু কষিয়ে নিতে হবে। যদি মনে হয় যে জল দেওয়া প্রয়োজন, জল দিয়ে একটুখানি কষিয়ে নেবেন। এবার আমরা হালকা করে যখন কষানো হয়ে যাবে তার মধ্যে আমরা পেঁপের যে তরকারিটা আমরা নামিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেই তরকারিটাকে কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে।
3 থেকে 4 মিনিটের মধ্যে তরকারিটা এরমভাবে যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আমরা সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দেব। চিনিটা দেওয়ার ফলে টেস্টের একটা অসাধারণ ব্যালেন্স আসবে, খুব সুন্দর একটা টেস্ট কিন্তু আসবে। তো চিনিটা দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে নেব এবং আরও একবার ঢেকে দেব 5 মিনিটের জন্য, যাতে করে পেঁপে এবং আলু বা বাকি জিনিসগুলো খুব ভালোভাবে কুক হয়ে যায়। 5 মিনিট পরে আমরা ঢাকনাটা খুলে নিয়েছি আর এই সময় কিন্তু অ্যাড করে দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দেওয়ার ফলে টেস্ট কিন্তু একদম অসাধারণ হবে। অবশ্যই কিন্তু এই জিনিসটা অ্যাড করতে হবে। ম্যাগি মশলা সাধারণত সবার ঘরেই থাকে, আর যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা তরকার মশলাটাও এখানে ব্যবহার করতে পারেন। ম্যাগি মশলাটা দিলে কিন্তু বেশি বেটার হয়। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে আজকের এই রেসিপিটা কিন্তু ফাটাফাটিভাবে জমে যাবে। তো আপনাদের কেমন লাগলো, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণে যেন সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।